আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা চারটি গাড়ি একসঙ্গে দেখাবো। আর আমাদের Super Car BD লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit factory ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আমি যে প্রাইসগুলো আপনাদেরকে দিব, আপনি মার্কেটে কম্পেয়ার করে দেখবেন সবার চাইতে মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ টাকা রিজনেবল প্রাইসে গাড়িগুলো পাচ্ছেন। আর প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি rav four গাড়ি, মাত্র তেরো লক্ষ টাকা প্লাসে আপনাদেরকে দিতে পারবো, যথেষ্ট রিজনেবল প্রাইস। মার্কেটে দেখবেন সবাই চোদ্দো প্লাস বা চোদ্দোর মধ্যেই গাড়িগুলো সেল করে থাকে। দেখছিলেন ফ্রন্টের ভিউ খুবই ফ্রেশ, অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম, অনেক চকচকে এবং গাড়িটির কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই গাড়িটি যদি সরাসরি দেখেন আপনাদের খুবই ভালো লাগবে এবং গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো টায়ার। সাইডে রয়েছে ফুট স্টেপ এবং এখানে বডিতে রয়েছে স্টিকার, সব কিছু মিলিয়ে একটি কোয়ালিটি ফুল গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। ভিতরে ফুল লেদার সিট কভার একদম নতুন ইনস্টল করা রয়েছে এবং গাড়িটির সঙ্গে রয়েছে ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা, এসির প্যানেলটি টাচ সিস্টেম। এটি হচ্ছে একটু ভালো গ্রেডের গাড়ি। এই গাড়িটির সঙ্গে নিকেল ভিট, নিকেল হ্যান্ডেল, চারটি রেঞ্চের রুফবার রয়েছে, স্পয়লার সিস্টেম রয়েছে, পিছনে চাকা সিস্টেম রয়েছে। মানে একটি rav four গাড়িতে সবচেয়ে ভালো যে ফিটিংসগুলো সব রয়েছে এই গাড়িটির সঙ্গে। এই গাড়িটির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে, ষাট লিটার একটি সিএনজি রয়েছে এবং এটি হচ্ছে আঠারোশো সিসির গাড়ি, টু হুইল ড্রাইভের অপশন রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছি তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো। এখানে যে গাড়িটি রয়েছে একটি vitz, পুশ স্টার্টের vitz, তেরোশো সিসির vitz, নয় লক্ষ টাকা প্লাসে আপনাদেরকে দিয়ে দিব। আপনি মার্কেটে একশো গাড়ি দেখলেও পুশ স্টার্টের তেরোশো সিসির vitz এত কমে পাবেন না। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ এবং গাড়িটির প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল আছে। ভিতরে লেদার সিট কভারগুলো একদমই নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। গাড়িটির সামনে দরজাটি খুলে ভিতরটা দেখাই, দেখছিলেন ভিতরে লেদার সিট কভার একদম ফ্রেশ জাপানিজ লেদার, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। এই গাড়িটির সঙ্গে ছয়টি এয়ার ব্যাগের অপশন রয়েছে, পুশ স্টার্ট তো থাকছেই, অনেক বেশি কোয়ালিটিফুল ফ্রেশ একটি দুই হাজার নয়ের মডেলের একটি vitz গাড়ি দেখাচ্ছিলাম। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার নয়ের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট এবং গাড়িটিতে ছয়টি এয়ার ব্যাগের অপশন রয়েছে। এই চমৎকার তেরোশো সিসির গাড়িটির দাম চাচ্ছি নয় লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস অবশ্যই কমানো হবে ইনশাল্লাহ। এরপর এখানে একটি সেভেন সিটের গাড়ি রয়েছে, একটি টয়োটা Wish. আমাদের কাছে তিনটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে, আঠারোশো সিসি এবং পনেরোশো সিসি। সো আপনি যেটা নিতে চান নিতে পারবেন। এখানে একটি রেড ওয়াইন কালারের চমৎকার একটি টয়োটা Wish গাড়ি দেখাচ্ছিলাম। গাড়িটির সঙ্গে সেভেন সিটার ব্যবহার তো থাকছেই, পাশাপাশি চার চাকাতেই ডিস্ক ব্রেক পেয়ে যাব এবং চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট রয়েছে। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, ভিতরে ফুললি ফ্রেশ লেদার ইন্টেরিয়ার। গাড়িটির সিলিংয়ের ভিউটা যদি দেখাই, সিলিংয়ে রয়েছে চমৎকার এয়ার পিউরিফায়ারের অপশন। গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, একদমই নতুন, আমরা রিসেন্টলি ইনস্টল করেছি আপনাদের জন্য। দেখছিলেন ভিতরের ভিউ, এসির প্যানেলটিও টাচ সিস্টেম পেয়েছি, প্রত্যেকটা টায়ার নতুন এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে। দুই হাজার চারের মডেলের একটি টয়োটা Wish দেখাচ্ছিলাম, যে গাড়িটি রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে, সিক্সটি লিটারের একটি সিএনজিও রয়েছে গাড়িটিতে। গাড়িটির দাম চাচ্ছি তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, প্রাইস অবশ্যই কিছুটা নেগোশিয়েবল হবে। এখানে যে গাড়িটি দেখাচ্ছি আপনাদের, অনেক অ্যাট্রাকটিভ লুকিংয়ের, খুবই চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে এত কমে কেউ দিতে পারবে না। আবারও বলছি, দুই হাজার তেরো মডেল, একুশ সালে রেজিস্ট্রেশন করা, যার কারণে ফর্টি ফাইভ সিরিয়াল পেয়ে যাচ্ছি। পঁয়তাল্লিশ সিরিয়ালের একুশে রেজিস্ট্রেশন করা একটি টয়োটা Auris গাড়ি দেখাচ্ছিলাম। প্রজেকশন হেডলাইট সহ চারটি চাকাতে ডিস্ক ব্রেকের অপশন রয়েছে এবং এই গাড়িটির ভিতরে ফুললি লেদার সিট কভার, একদমই ফ্রেশ লেদার, এসির প্যানেলটি টাচ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। সাথে আমরা পুশ স্টার্টের অপশন পেয়ে যাচ্ছি। খুবই কোয়ালিটিফুল ফ্রেশ একটি টয়োটা Auris গাড়ি দেখছিলেন। এই গাড়িটিতে চার চাকায় ডিস্ক ব্রেক, চারটি টায়ার নতুন, তেলে চালিত, পনেরোশো সিসির ওয়ান এন জেড ভিভিটি ইঞ্জিনের ব্যবহার রয়েছে। আর এটি হচ্ছে টয়োটার Auris, তেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করে আমরা অনেকটাই কমিয়ে দেব, একটু কষ্ট করে আমাদের Super Car BD তে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।